যদি আপনার মোবাইলে ইমো থেকে থাকে, আপনি নিয়মিত ইমো ব্যবহার করে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে এখনই ইমোর দুইটা সেটিং কিন্তু জেনে নিতে হবে যদি আপনি ইমোতে নিরাপদ থাকতে চান। তো দুইটা সেটিং এর ভিতরে এক নাম্বার সেটিংটা হলো, আপনি ইমোতে কারোর সাথে সেট করলে আপনার ইমোতে কিন্তু তারা এরকম সামনে কিন্তু থাকে। এটা কেউ আপনার ইমোতে হাতে নিলে বা আপনার মোবাইলকে হাতে নিয়ে ইমোতে গেলে কিন্তু সকলে কিন্তু দেখতে পারবে যে আপনি ইমোতে কার কার সাথে সেট করেন, কার কার সাথে কি করেন, সবাই কিন্তু পেয়ে যাবে। তো এক নাম্বার সেটিংটা হলো এইটাই যে আপনি এইখান থেকে আপনার যে ফ্রেন্ডগুলো থাকবে এদেরকে আপনি এখান থেকে লুকিয়ে ফেলতে পারবেন। লুকিয়ে ফেলার পর তারা আপনাকে কল করলেও কলটাও এখানে আসবে না, কেউ শুনতে পাবে না, শুধুমাত্র আপনি যখন ওইখানে যাবেন আপনি দেখতে পারবেন। এছাড়া কিন্তু আর কেউ কিন্তু এই নামটা দেখতে পাবে না। কেউ কল বা মেসেজ করলেন তারা কিন্তু এগুলো দেখতে পারবে না। আপনি অবশ্যই আমার কথা বুঝতে পেরেছেন। দুই নাম্বার সেটিংটা হলো, আপনার ইমোটা আপনি ছাড়াও অন্য কেউ আপনার চালাচ্ছে কিনা বা তাদের মোবাইলে লগ ইন করা আছে কিনা এইটা আপনি কিভাবে চেক করবেন এইটাও কিন্তু দেখে নিতে পারবেন। তো আমরা প্রথম সেটিংটা পাওয়ার জন্য ইমোতে চলে আসবো। ইমোতে চলে আসার পর এখান থেকে দেখবেন এই যে আপনার একটি প্লাস অপশন থাকবে এই কর্নারে, আপনি প্লাসে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে প্লাসে ক্লিক করবেন, এখান থেকে দেখবেন মোর নামে একটা অপশন এখানে থাকবে, আপনি মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখবেন সিকিউরিটি এন্ড প্রাইভেসি নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে এখান থেকে আপনি দেখবেন ইনভিজিবল ফ্রেন্ড নামে একটা অপশন এখানে থাকবে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন নিচে লেখা থাকবে ইনভিজিবল ফ্রেন্ড, আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে এইখান থেকে আপনাকে ফ্রেন্ডটা নিতে বলবে যে আপনি কোন ফ্রেন্ডটাকে লুকাবেন। এখানে কিন্তু সবার নাম কিন্তু এখান থেকে চলে আসবে। তো এখান থেকে আপনি নামগুলো না পেলে এখান থেকে করে দেখবেন এই যে সার্চ অপশন রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনি যে নামটা খুঁজে পান না ওই নামটা কিন্তু আপনি এখান থেকে সার্চ করে কিন্তু নিতে পারবেন। তো এখান থেকে আমি আপনাকে দেখানোর জন্য এই যে একটা নাম রয়েছে, এই নামের উপর আমি ক্লিক করে এই নামটা এখান থেকে সিলেক্ট করলাম। আমি এই নামটা এখান থেকে লুকাবো, তার জন্য এখান থেকে আপনি নামটা সিলেক্ট করার পর এই যে নিচে আপনি দেখতে পাবেন এই যে ডান অপশন রয়েছে, আপনি কি করবেন এই ডানে ক্লিক করবেন। আপনি চাইলে কিন্তু এখান থেকে আরো অনেক নাম কিন্তু আপনি এখান থেকে লুকাতে পারেন। আমি একটা দেখিয়ে দিলাম। তো নামটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে ডানে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখবেন আপনার এখান থেকে এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো মোবাইলটা একটু আপনি এই দিকে একটু লানা দিবেন এরকম চাইলে, এরকম লানা দেওয়ার পর আপনার সামনে এরকম চলে আসবে। এখন আপনি কি করবেন এরকম কয়েকটা ফাঁকা ক্লিক করবেন এই ডিসপ্লের উপরে। তো এরকম ফাঁকা ক্লিক করার পর তো আপনি যখনই ফাঁকা ক্লিক করবেন কিছুক্ষণ নোট নিয়ে কিন্তু এখান থেকে দেখবেন আপনি যাদেরকে লুকিয়েছিলেন সে কিন্তু এখান থেকে চলে আসবে। তো এখন আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে হাইট নামে একটা অপশন এখানে দেওয়া থাকবে, আপনি এই হাইটে ক্লিক করবেন। এখানে হাইট করলে এখানে আপনার যে নামটা কিছুক্ষণ আগে ছিল এটা কিন্তু আর এখানে কিন্তু থাকবে না, আপনি যেখানে লুকিয়েছেন সেইখানে কিন্তু চলে যাবে। তো এই যে আপনি নামটা লুকালেন, লুকানোর পরে এখন যদি সে আপনাকে কল করে তাহলে এই কলটা কিন্তু আপনার এখানে কিন্তু আসবে না, মানে নোটিফিকেশনে কিন্তু আর আসবে না। মেসেজ করলেও মেসেজটা কিন্তু আপনি এখান থেকে নোটিফিকেশনে কিন্তু পাবেন না। কখন পাবেন? আপনি যখন তাকে আবারও ওই জায়গায় চলে যাবেন তাকে দেখার জন্য বা সেট করার জন্য। তো কিভাবে আপনি সেখানে যাবেন, আপনি এখান থেকে আবারও ঠিক আগের মতো প্লাসে ক্লিক করবেন, মোড়ে ক্লিক করবেন, সিকিউরিটি এন্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন এবং আপনি এখান থেকে দেখতে পাবেন ইনভিজিবল ফ্রেন্ড, এখানে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে তার নামটা থাকবে, আপনি কি করবেন, নামের উপরে ক্লিক করবেন। তো যখন আপনি এইখানে চলে আসবেন, সে আপনাকে কি কি কল করেছে, কি কি মেসেজ করেছে, এইখান থেকে কিন্তু আপনি সবকিছু কিন্তু এখান থেকে দেখতে পারবেন এবং তার সাথে আপনি এখান থেকে সেট করতে পারবেন। এখান থেকে বেরিয়ে চলে আসলে কিন্তু আর সে আপনাকে কল বা মেসেজ করলেও কিন্তু আপনি এগুলো দেখতে কিন্তু পারবেন না। ওইখানে এখানে আসলে কিন্তু তার নামের ভিতরে ক্লিক করলে কিন্তু আপনি এগুলো পেয়ে যাবেন, তার সাথে সেটিং করতে পারবেন, কথা বলতে পারবেন। এটা কিন্তু আর অন্য কেউ কিন্তু খুঁজে পাবে না। আমার কথা আপনি বুঝতে পেরেছেন অবশ্যই, বুঝতে অসুবিধা হলে কমেন্ট করতে ভুলবেন না। তো এটা ছিল আপনার এক নাম্বার সেটিং। তো এখন আপনি কোনো কারণে যদি চান একে আপনি আবার আগের জায়গায় নিয়ে যাবেন, আপনি এখানে রাখবেন না, তার জন্য আপনি কি করবেন, আবারও চলে আসবেন আপনার যে ইমো থাকবে এইখানে। ইমোতে চলে আসার পর আপনি আগের মতো এই যে প্লাস অপশন থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে আবার এই মোর অপশন পাবেন, এই মোড়ে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সিকিউরিটি অপশন পেয়ে যাবেন, এখানে আপনি এখানে ক্লিক করবেন এবং এখান থেকে দেখবেন ইনভিজিবল ফ্রেন্ড, আপনি এখানে আবার ক্লিক করবেন এবং এখান থেকে দেখবেন এই যে আপনার নামটা রয়েছে, এখানে কি আপনার থ্রি ডট পয়েন্ট থাকবে, এখানে ক্লিক করে এই দেখতে পাবেন এখানে রিমুভ রয়েছে। যদি আপনি এখান থেকে রিমুভে ক্লিক করেন এবং এখান থেকে কনফার্ম করে দেন, তাহলে কিন্তু এখান থেকে আপনার নামটা আবার আগের জায়গায় কিন্তু চলে যাবে, এখানে কিন্তু আর থাকবে না। এখন কিন্তু সে ওই জায়গায় কিন্তু চলে গিয়েছে। এখন যদি সে আপনাকে মেসেজ করে, এই মেসেজটা আপনার এখানে নোটিফিকেশন আসবে, কল করলে কলটা আসবে, সবকিছু কিন্তু এখানে আসবে। আমার কথা আপনি বুঝতে পেরেছেন। আমি আবারও বলছি, বুঝে না থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো এইটা ছিল আপনার এক নাম্বার সেটিং। দ্বিতীয় সেটিংটা পাওয়ার জন্য আপনি কি করবেন, আবার এখান থেকে চলে আসবেন আপনার ইমোতে এবং আপনি এখান থেকে প্লাস দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে আবার মোর অপশন দেখতে পাবেন, এই মোড়ে ক্লিক করবেন এবং আপনি এখান থেকে দেখবেন সিকিউরিটি এন্ড প্রাইভেসি, এইখানে ক্লিক করবেন। আপনি এখান থেকে একটু নিচের দিকে চলে আসলে এখান থেকে দেখবেন ম্যানেজ ডিভাইস নামে, তো আপনি এইখানে একটু ক্লিক করবেন। এখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে দেখবেন বর্তমানে আপনার ইমোটি যে মোবাইলে লগ ইন করা রয়েছে এই নামটা কিন্তু এখানে শো করবে এবং এটা ছাড়া যদি অন্য কোনো ডিভাইস আপনার শো করে থাকে তাহলে দেখবেন এখানে ওই ডিভাইসের নামটা শো করবে। মোট কথা, আপনি যদি মনে করেন আপনার ইমোতে আপনি একা চালান, আপনি অন্য কোনো মোবাইলে আপনার ইমোতে লগ ইন আপনি করেন না কোনো সময়, তারপরেও যদি আপনার এখানে কোনো নাম এখানে শো করে আপনার নামটা বাদ দিয়ে, তাহলে বুঝে নেবেন ওই ডিভাইসে আপনার ইমোটি লগ ইন কিছু করা রয়েছে, সে আপনার অজান্তে কিন্তু আপনার ইমোটি ব্যবহার করছে। আমার কথা আপনি বুঝতে পেরেছেন। তো যদি এরকম হয়ে থাকে তাহলে আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন ডিলেট আইকন রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনার নামটা কিন্তু এখান থেকে চলে যাবে, মানে তার নামটা এখান থেকে চলে যাবে, সে কিন্তু আর ইমোটি ব্যবহার করতে পারবে না। আপনি এখান থেকে এই যে অপশনটা থাকবে এটা আপনি এখান থেকে অফ করবেন, তারপরে কিন্তু আর সে আপনার ইমোটি তার মোবাইলে কোনোভাবে কিন্তু লগ ইন কিছু করতে পারবে না। আমার কথা অবশ্যই বুঝতে পেরেছেন। দুইটা আপডেটই কিন্তু খুবই চমৎকার, যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না।